সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ। সত্যিই তাই। আমি যখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এত সুন্দর প্রকৃতি দেখে ছোটবেলায় বইতে পড়া এই কথাগুলোই আমার বারবার মনে পড়ছিল। দেখতে দেখতে চলে এলাম, এসেই দেখছি মাছ রান্না হবে। এখানে দুই ধরনের মাছ, পোয়া মাছ এবং ঢেলা মাছ। প্রথমেই এখানে দিয়ে দেওয়া হলো পেঁয়াজ বাটা, লবণ এবং হলুদের গুঁড়া। এগুলো মাছের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হচ্ছে। মেশানো প্রায় শেষের দিকে। মাছগুলো ভাজার জন্য এখন রেডি। এরপরই মাটির চুলায় দিয়ে দেওয়া হলো একটি কড়াই। কড়াইয়ে দিয়ে দেওয়া হলো তেল। তারপরই তেলগুলো কড়াইয়ের চারপাশে ছড়িয়ে দেওয়া হলো। এরপরই মাছগুলো একে একে ভাজার জন্য কড়াইতে দিয়ে দেওয়া হচ্ছে। আচ্ছা, আর একটা কথা, আমি যে এই মাছগুলোর নাম বললাম, পোয়া এবং ঢেলা, এই মাছগুলো অঞ্চলভেদে নাম ভিন্ন হতে পারে। আপনাদের কার এলাকায় এই মাছকে কী নামে চিনেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু। পোয়া মাছ এবং ঢেলা মাছ এই দুই রকমের মাছগুলোই হচ্ছে নদীর মাছ। এটা পুকুরের কিংবা চাষের কিন্তু না। আর নদীর মাছ বলি এই মাছগুলো খেতে কিন্তু অনেক সুস্বাদু। তারপরই কড়াইতে দিয়ে দেওয়া হলো পেঁয়াজ, তারপরে দেওয়া হলো তেল। এরপরে পেঁয়াজটা একটু ভাজার পরে দিয়ে দেওয়া হলো পানি। তারপরে দেওয়া হলো জিরা বাটা, দেওয়া হলো হলুদের গুঁড়া, তারপরে মরিচের গুঁড়া। মশলাটা খুব ভালোভাবে কষানো হচ্ছে। অনেকক্ষণ ধরে কষানোর পরেই দিয়ে দেওয়া হলো পানি। এরপরে সেই পানিটা দিয়ে আবার কিছুক্ষণ কষানো হলো। এরকম একটু একটু করে পানি দিয়ে বারবার মশলা কষানো হলে স্বাদ নাকি বেশি হয়, এটাই বলছিল আমার কাজিন। তারপরেই ভাজা মাছগুলো মশলার মধ্যে দিয়ে দেওয়া হলো রান্নার জন্য। এরপরেই দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো পানি। এই পানি দেওয়ার পরেই মাছগুলো মশলার সাথে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে দেওয়া হচ্ছে। এরপরই বেশ অনেকক্ষণ ধরে মাছগুলো রান্না করা হলো। দেখতে দেখতে রান্না প্রায় শেষের দিকে চলে এলো। এর মধ্যেই হাঁড়িটা পাশের চুলায় শিফট করা হলো। দিয়ে দেয়া হলো ধনিয়া পাতা। এই ধনিয়া পাতা সারা বছরই বাড়িতে কিন্তু হয়। এটার নাম বিলাতি ধনিয়া পাতা। এই ধনিয়া পাতার একটা ভর্তা করা যায়, খুবই মজাদার। ভর্তাটা আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। যারা যারা দেখতে চান অবশ্যই আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। Thank you.